কথা হলো যে মই এইটো মানে ইউটিউবত চাইছিলোঁ যে আপোনাৰ ভিডিঅ', মই মুৰ্শিদাবাদ নাৰ্চাৰী বুলি চাৰ্চ কৰিছিলোঁ, তো আপোনাৰ এইটো সবুজ বাংলা নার্সারি বুলি আহিছে। মই নাম্বাৰ পাইছোঁ তাতে, নাম্বাৰ পাই আপোনাক কল কৰিছিলোঁ।
সুপ্রিয় দর্শক, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম এই ভারত সুন্দরী কুলের চারার বিষয়ে। তো সত্যি আমি খুব সাকসেস হয়েছি। এই ভিডিও এতটাই প্রচার গিয়েছে যেটা আসাম পর্যন্ত চলে গেছে। আসাম থেকে আমাদের কয়েকটা ভাই এসছে আমার নার্সারিতে কুলের চারা নিতে। সত্যি আমি খুব খুশি হয়েছি। তো ভাই, আপনার নামটা যদি বলেন একটু।
আমার নাম হামিদুর রহমান।
বাড়ি?
বাড়ি ধুবড়ি, আসাম।
ধুবড়ি, আসাম। আচ্ছা, আপনারা কিভাবে পেলেন মানে আমার ঠিকানাটা?
আমি ওই যে ইউটিউবে আপনার ভিডিও দেখে ওখান থেকে নম্বর নিয়ে আমি কন্ট্যাক্ট করছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা বাংলাও ভালো বোঝেন নাকি?
হ্যাঁ, বুঝি বুঝি বুঝি।
বাংলা বোঝেন। হ্যাঁ, আমার তো ভিডিও অ্যাকচুয়ালি বাংলাতে। তো আপনাদের আসামবাসীর জন্য যদি অসমীয়া ভাষায় বলেন যে এখানে কুলের চারা কীভাবে পাওয়া যায় বা কীভাবে এলেন, বা তারা যদি আসাম থেকে কেউ নিতে চায় কীভাবে মানে আসবে, একটু যদি বলেন।
কথা হলো যে মই এইটো মানে ইউটিউবত চাইছিলোঁ যে আপোনাৰ ভিডিঅ', মই মুৰ্শিদাবাদ নার্সারি বুলি চার্চ কৰিছিলোঁ, তো আপোনাৰ এইটো সবুজ বাংলা নার্সারি বুলি আহিছে। মই নাম্বাৰ পাইছোঁ তাতে, নাম্বাৰ পাই আপোনাক কল কৰিছিলোঁ। কল কৰাৰ পিছত আপোনালোকৰ যোগাযোগ হ'ল মোৰ।
তো যাক, আপনার নার্সারিতে আসলেন, এসে আপনার কুলের চারা তো দেখলেন, দেখে কি মনে হচ্ছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি তো মানে ভাবছিলাম প্রথমেতে যে মানে এরা ফেক, ইউটিউবে যারা করে তারা ফেক করে, তা না, বাস্তবে দেখলাম এটা ফেক না, এটা বাস্তবে পাওয়া যায়। আর খুব সুন্দর সুন্দর চারা এখানে আছে, খুব কম রেটে আছে আর কি।
তো অ্যাকচুয়ালি অনেকে এরকম ফেক ভিডিও করে, অনেকে বলে যে অ্যাডভান্স টাকা পাঠিয়ে দেন, পাঠাচ্ছি, কিন্তু এটা উচিত নয় একটা ব্যবসার মাধ্যমে সে মানুষকে প্রতারিত করা, যেটা আমি নিজেই পছন্দ করি না। তো যাই হোক, আপনাদের ভালো লাগছে এসে আর কি।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আরও ভালো লাগবে যদি এই চারাগুলো দিচ্ছি, যদি তারা ঠিক যে মনে করেছে যে চারা চাচ্ছে সে যদি ফল হয় তবে হয়তো আরও ভালো হবে। তো আপনি কি আশা করছেন যদি খুব ভালো আমি যা চারা দিচ্ছি যদি ভালো রেজাল্ট হয়?
তো আপনাদের খুব ধন্যবাদ জানাবো, বর্তমানে তো ধন্যবাদ জানাচ্ছি যে চারাগুলো পাওয়া যাচ্ছে এখানে। আমার ওদিকে তো আছে কিন্তু খুব কম, আর রেটটাও একটু হাই। আপনাদের মুর্শিদাবাদের রেটটা একটু কমে।
হ্যাঁ, তো চেষ্টা করি একটু কম রেটে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি এখন কুলের চারা যথেষ্ট হাই রেট আছে, তবুও কমের মধ্যে চেষ্টা করছি দেওয়ার। তো ঠিক আছে, চারা আপনারা নিয়ে যান, আপনাদের প্যাক করে দিচ্ছি। তো এখানে অনেক চারা যাবে, 1000 পিস চারা যাবে। কুলের চারাগুলো প্যাক হয়ে গেলে আমি এদেরকে একটু প্রশিক্ষণ দেব। এরা নতুন কৃষক, এরা কুল চাষে করেনি বা কুল চাষ সম্বন্ধে তেমন কিছু জানে না। তো দেখুন, আপনারাও অনেক কিছু শিখতে পারবেন এই ট্রেনিংয়ে।
হ্যাঁ, ওই কেটে নেন, কাটা এটা নেন।
ওদের কী কী শেখাবো আর কি।
চারাগুলো ক্যারেটে প্যাকিং হয়ে গেছে প্রায়। এখানে 1000 চারা যাচ্ছে আসামের ধুবড়িতে। আমাদের প্যাকিং কমপ্লিট প্রায় হয়ে গেল। এবার আমরা একটু প্রশিক্ষণ দেব, এরা একেবারেই নতুন চাষি, যাতে করে এদের সঠিকভাবে চাষ করতে পারে। আসুন।
আসামে মানে জল হয়, যে বন্যা হয়, বন্যা হলে ফুলের উপর চারার উপর দিয়ে পানি গেলে ক্ষতি হবে কি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিচ্ছু হবে না। আপনার বন্যার সময় হয়তো চারা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? গোড়ায় জল যদি 15 দিন জমেও থাকে কিচ্ছু হবে না।
উপরে
উপরে হলেও অসুবিধা না, বলতে গেলে আপনার কফির জল হয় জমি থেকে,
2 ফুট 3 ফুট,
3 ফুট
তো চারা তার উপরে চলে যাবে। তো চারা বর্ষা
হ্যাঁ, কোনো অসুবিধা হবে না।
অসুবিধা হবে।
আস্তে আস্তে চারা তো আপনার মোটামুটি 7-8 ফিট হাইট হয়ে যাবে, নাহলে 6 ফিট হয়ে যাবে।
আচ্ছা,
3 ফুট জল থাকলে আপনার কিছু হবে না, এই একটা দিক। আর তাতে দেখা গেলো যে অতিরিক্ত বন্যা হয়ে গেলে আপনার গোটা জমিটাই ডুবে গেল, জলটা যদি তাতে নেমে যায়, মানে মাথাটা যদি জেগে থাকে তাহলে কিন্তু হয়ে যাবে।
তারপর
আর যদি গোটাটা ডুবে থাকে তাহলে তো কিছু করার নাই, যদি এক মাস বন্যাতে ডুবে থাকে।
হ্যাঁ
হ্যাঁ,
অতদিন রাখবেন না।
না, হাইয়েস্ট 10 দিন।
এই একটা দিক। হ্যাঁ, আর এই জায়গাটা যদি পেঁপে বা আপনার অন্যান্য কিছু হতো না, তাহলে কিন্তু আপনার ইয়ে হতো না, ওই মরে যেত।
ওটা কথা কি হলো? হুম,
পেঁপে পেঁপে, পেয়ারা, কুল এসব কোনো সমস্যা নাই।
আর পদ্ধতিটা একটু বলে দেবেন, মানে কিরকম করে।
আচ্ছা, আপনি তো জমি এমনি চাষ করছেন, চাষ করে 8 ফুট বাই 8 ফুট একটা করে গাছ লাগাচ্ছেন।
চাষ করেছি, লাগাই।
এবার যেমন সার কখন কি দিতে হবে, ঠিক আছে, সেটা আমি আপনাদের বলে দেবো, বা কীটনাশক কখন কী দেবো, ফোনে সব কন্ট্যাক্ট হয়ে যাবে,
হুম,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ থাকলে আপনি।
কোনো সমস্যা নাই। হ্যাঁ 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 হ্যাঁ, যোগাযোগ করবেন, ভালোভাবে চাষ করেন, যাতে আসামে আমাদের আরও বেশি চারা দিতে পারি আমাদের নার্সারি থেকে, সেটাই আর কি চাইছি।
না না, আমার
ঠিকই আছে। আমরাও আহ্বান করেছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব ভালো লাগছে আপনার,
আসামের মানুষ এখানে এসে সম্মানও
হ্যাঁ হ্যাঁ হুম
আপনার জরিয়ে যেন আমার
পাবে।
হুম হুম
ওখানে সবাই এই আবারটা মানে একবারে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কেননা ধরুন এই প্রথাগত চাষ যে আগে ধান পাট এসব করে আর হবে না এখন।
হ্যাঁ,
এখন চাষ করতে গেলে অ্যাকচুয়ালি এই নতুন নতুন কিছু করতে হবে।
নতুন নতুন করা লাগে।
আর এখন চাষ মানে একটা ব্যবসা হয়ে গেছে, আমাকে ব্যবসা করে যেমন একটা ব্যবসা করতে হলে ব্যবসা করে লাভ করতে হয়, চাষও তাই, কিন্তু চাষ করে লাভ করতে হবে। এবার চাষিদের দেখবেন একটা মাথায় আছে, এবার লস হচ্ছে একবার লাভ হচ্ছে, ওই করে চাষি উন্নতি করতে পারছে না, কিন্তু সেটা উচিত না।
হ্যাঁ,
আমার চাষটাও একটা ব্যবসা। ওই জন্য দেখেন সরকার অনেক কিন্তু প্রজেক্ট করছে চাষের জন্য, কিন্তু যারা একটু উন্নত চাষি তারা একটু ওইগুলো গ্রহণ করছে, সেভাবে উন্নত পথে চাষ করছে। আর অনেকে দেখবেন সেটা করতে চাচ্ছে না। হচ্ছে আপনার যে কুলের চারাটা নিয়ে যাচ্ছেন, ক্যারেটে লোড করে এখান থেকে ইসলামপুর বাসে উঠবে, কোচবিহারে নামবে, কোচবিহার থেকে আপনাদের সেই আবার ধুবড়ি যাবে, তা 2-3 বার ওঠানামা করবে।
হুম হুম, আরো ধুবড়ি যেতে হবে। হ্যাঁ, ওটা নামা হবে।
এতে যেহেতু প্যাক করা থাকে তখন তেমন সমস্যা হবে না, কিন্তু যখন ক্যারেট থেকে যখন চারাগুলো খুলবেন, মানে নামাবেন, তখন কিন্তু ওই একটার সঙ্গে আরেকটা বেঁধে কিন্তু ভেঙে যাবে কিন্তু অনেকে বেশ কিছু।
হ্যাঁ, হুম, বেগরা।
কিন্তু আপনি পয়সা দিয়ে চারা কিনে নিলেন, এই রেটাকে ফেলে দেবেন আপনি, কিন্তু এটা ফেলবেন না।
হুম, হুম,
এটা কেন ফেলবেন না? এই যে কাটা ডালটা এখান থেকে কেটে দিলেন, আচ্ছা এখান থেকে কেটে দিলেন, ঠিক আছে, ভাঙা ডালটা আর কি।
হ্যাঁ, কাটা ডালটা ব্যাস। হুম,
তারপরে যে গ্রাফটিং যে টেপটা আছে, এটা কাছ থেকে একটু ক্যামেরাম্যানকে বলবো কাছ থেকে দেখানোর জন্য।
এটা কাটিয়ে দিলাম। হুম,
তাহলে এটা আপনাদের তো শেখা হচ্ছে, আরও অন্যান্য চাষিরাও শিখতে পারবে আর কি।
লাইটটা মারছি আমি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে অন্যান্য চাষিরা শিখতে পারলে তাদেরও সুবিধা হবে, কেন চারা তো আমার কাছ থেকে অনেকেই নিচ্ছে। দেখেন, এবার একটু ব্লেড দিয়ে কেটে নেবেন, দিয়ে গ্রাফটিং টেপটা পুরো ছাড়িয়ে দেবেন এভাবে।
হ্যাঁ,
খুব সাবধানে ছাড়াবেন,
যেটা ভেঙে না যায়।
হ্যাঁ, যাতে ওই গ্রাফটিং যেটা আছে আর কি সেটা যাতে না ভাঙে।
হুম।
আচ্ছা, ক্যামেরাম্যানগুলো কাছে আসার জন্য এই যে গ্রাফটিং করা আছে, ঠিক আছে, এইখান থেকে দেখবেন আবার মানে কুচি ছাড়বে।
খুশি
আর এই যে এই এলা ডাল, আর একটা যেটা বিষয়, সেটা কুলের চারাটা লাগানোর পর দেখবেন নিচ থেকে অনেক ডাল বেরোবে, মানে ওটা আঠি গাছে এলা ডাল বলি আমরা আমাদের নার্সারি ভাষায়। এই ডালগুলো প্রথম থেকে ভেঙে দেবেন, নাহলে ওই ডালটা এতটা জোর হয়ে যাবে এই আসলটা মারা যাবে।
মেইন ডালটা শেষ হয়ে যাবে,
হ্যাঁ, তখন আপনি ভাববেন আমার গাছ তো খুব জোর হয়েছে, কেন ফল আসছে না? এটা কিন্তু ফল আসবে না, ফল আসবে অনেক লেটে।
হুম
এবার ওইটা আবার কোন ফল হবে কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি।
হুম
অনেক যারা নতুন চাষি তারা নিয়ে গিয়ে একটাই বলে যে হ্যাঁ আপনার কাছে ভালো চারা নিলে আমার 5 রকমের মাল হয়ে গেছে।
হুম
কারণ এটা,
ও কিন্তু কারণ এটাই, ঠিক আছে।
হুম
তার মানে এই ডালটা যে লাগাইছেন এটা বেলেগ ডাল, এটা মানে জানা নেই।
হ্যাঁ হ্যাঁ, এবার ডুপ্লিকেট যখন হবে গোটা লট আপনার হয়ে যাবে। কেননা যখন আমি একটা লেবারকে দিয়ে যখন আমি গ্রাফটিং করাচ্ছি, এবার ও ভুলবশত একটা ডাল কেটে 200 চারা বেঁধে ফেলেছে,
হুম।
ভারত সুন্দরের জায়গায় বল সুন্দরী, সেটা বল হয়ে যেতে পারে, সেটা অস্বীকার করার কিছু না, হ্যাঁ সেটাই হবে।
বলছেন গোটা সেটাই হবে।
কিন্তু দেখবেন একই জমিতে আপনি 200 গাছ নিয়ে গেলেন একই লটের, কিন্তু 200 রকমের হয়ে যাচ্ছে ওই কারণে।
এটা
হ্যাঁ, একদম নিচের যদি বলেন আমি চারা দেখিয়েও দিচ্ছি দুই একটা নতুন
নিচের কিগুলো আর কি ভেঙে দিলে হবে।
নিচের কুশিগুলো ভাঙে যাবে গাছের।
চারাতে, নিচের কুশিগুলো সেইগুলো আর একটা দেখবেন সেটা হচ্ছে আপনার ইয়ে হবে, ওই সেগুলো খুব জোর হবে, কাঁটা ঘন ঘন হবে, মানে গাছটা খুব জোর দিবে। এই যে গ্রাফটেড, হ্যাঁ না ওটা ভাঙা যাবে না, হ্যাঁ এটা থেকে বেরোলে অবশ্যই ভাঙতে হবে,
মোটামুটি আপনার যেটা গ্রাফটের যেটা করছেন সেটা থেকে কি বাইরে বেরো গোটা ভাঙা যাবে না। এই ডালটা যে জয়েন করেছেন এটা থেকে বাইরে ভাঙে যাবে, বাস।
আচ্ছা বুঝছি।
বুঝেছেন?
হুম।
আচ্ছা, এবার প্যাক, এ দেখেন যেটা বলছিলাম,
হুম।
এ দেখেন এইটা হচ্ছে আমার গ্রাফটিং মানে কলমের ডাল, আর এইটা কিন্তু আমাদের আঠি গাছ।
কলম। হ্যাঁ।
এই দেখেন এটা বেরিয়েছে মাথা দিয়ে, এটাকেও ভেঙে দিতে হবে, এই নিচটা ভেঙে দিতে হলো, ঠিক আছে।
হুম। বাস।
আচ্ছা হলো, এইটা আর একটা দেখেন, এই তো এই দেখেন এইটা হচ্ছে গ্রাফটিং, ঠিক আছে। আচ্ছা এই দেখেন এটা আলা, এই ক্যামেরার কাছে নিয়ে এসো, ক্যামেরার কাছে নিয়ে এসো, অন্য দর্শকরা যদি বুঝতে পারে।
এটা ভাঙে যাবে।
আচ্ছা এই যে এটা আলা, এইটা যদি
হুম।
এটা ভাঙে দিতে হবে,
না ভাঙেন এই ডালটা এত বড়, এই ডালটা এত বড় হয়ে যাবে, এটা আস্তে আস্তে মরে যাবে,
এটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তখন এটা কিন্তু অন্য কুল হবে, ঠিক আছে।
হুম, এটাকেও ভেঙে দিতে হবে।
এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ এটাকে ভেঙে দিতে হবে, শুধু এইটা রাখতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর।
এবার এইটা যদি নিয়ে যেতে গিয়ে পাতা শুকিয়ে গেল, ডাল এখান থেকে ভেঙে গেল, তাও কিন্তু শাক বেরোবে। আর এইটা থেকে হবে না, এতে নতুনভাবে শাক নিয়ে সেটা বাড়বে, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
তো দর্শক এই ছিল আজকের বিষয়। ভাইদেরও বাসের টাইম হয়ে গেছে, তো ভাইদেরকে একটু বাসে এবার গাছগুলো প্যাকিং হয়ে গেছে, গাছগুলোকে পৌঁছে দিই, এরা অনেক দূর যাবে আসাম।
হুম,
তো কিছু বলবেন আপনারা? বলুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, আপনাদের গাছে আসামে তো যাচ্ছে, আসাম থেকে যদি কেউ নিতে
বলো না।
ঠিক আছে, আমরা অনেক দূরে থেকে আসাম থেকে এসেছি, আসি এখানে দাদার এখানে এসে অনেক ভালো লাগছে।
চায়।
নিজে হাতে দেখলেন, কিছু পদ্ধতি দেখে দিল। আপনারা যে প্রয়োজন হয় দাদার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সবগুলো পরিষ্কারভাবে বুঝিয়ে দিবে।
দাদা খুব ভালো মানুষ।
আর রেটও কম পাওয়া যায়, আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
অল্প মূল্যে ভালো সুবিধায় নিয়ে যেতে পারেন, ভালোভাবে বুঝতে পারবেন। পরবর্তী ক্ষেতটা করার পরও সাজেশন লাগে দাদার কাছে মানে নেবেন। খুব ভালো মানুষ আর কি, ব্যবহারও খুব ভালো। অবশ্যই এখানে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান হবে, এতটুকুই বললাম।
হ্যাঁ, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে চারা নিতে পারেন। তো আমি আমাদের ভাইদেরকেও ধন্যবাদ জানাই, দর্শক বন্ধুকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।